নমস্কার, আমি মৈত্রী। আমার 7 বছরের ছেলে কাব্যর টিফিন রেসিপি, breakfast রেসিপিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে শুরু করেছি। জানি না কেমন লাগছে, তবে আমি শেয়ার করছি যেন প্রত্যেকের উপকার হয়। কারণ আমাদের মতন প্রত্যেক মাদেরই সত্যি কথা চিন্তা হয় ছেলেকে কীভাবে ভালো কিছু খাওয়াবো, ছেলে বা মেয়ে হোক ভালো কিছু খাওয়াবো healthy. আর সকালবেলা এত তাড়া থাকে, কীভাবে ওইটুকুন টাইমের মধ্যে healthy breakfast করতে হয়। আর স্কুল টাইম যেহেতু অনেকটাই থাকে প্রত্যেকের, healthy কিছু না দিলে পুরো টিফিন বক্সটাই ফিরিয়ে নিয়ে চলে আসে। তখন টেনশন হয় যে কীভাবে কী করব। এসে তো তখন অনেক সময় জেদ তুলে দেয় খিদের জন্য, বা অনেক সময় অনেক রকম ঝামেলা করে। তাই জন্য এমন একটা টিফিন রেসিপি দিতে হয় যে ওর পছন্দও হবে। প্রত্যেক মাই সেটা চায়, আমি বলি না, প্রত্যেক মাই সেটাই চাইবে যে ছেলেদের পছন্দও হবে, পেটটাও ভরে থাকবে আর ছেলেও খুশি থাকবে। সেই জন্য এই টিফিন রেসিপিগুলো তৈরি করা। প্রথমে হচ্ছে দিয়েছিলাম আমি ওকে একদিন বাড়িতে, আমার হাজব্যান্ড অনেক কর্ন এনেছিল, কর্ন বা ভুট্টা, সেটা দিয়ে একদিন প্যানকেক করেছিলাম। সেটা খেতে ভীষণ পছন্দ করেছিল। সেটাই আজকে দিয়েছিলাম কর্নের প্যানকেক। তার সাথে দিয়েছিলাম দেশি কুল আর দুটো ডিম। কর্নের প্যানকেক বানানোতে কর্নটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে 2 চামচ সুজি, 2 চামচ আটা দিয়ে দিয়েছিলাম। তা গাজর কুচি দিয়েছি, ক্যাপসিকাম কুচি দিয়েছি, স্কুলের জন্য পেঁয়াজ কুচি দিইনি, ধনেপাতা কুচি দিয়ে দিয়েছিলাম, আর লবণ, গোলমরিচ। আর সবচেয়ে বড় কথা, ওটা দুধ দিয়েই মাখতে হবে। দুধ দিয়ে মাখলে ওটার আরও টেস্টটা বেশি সুন্দর হয়। নিয়ে বাটার বা তেলে হালকা করে ভেজে নিলেই রেডি কর্নের প্যানকেক। নেক্সট দিন আমি এটা সবসময় বাচ্চাকে ভালো রাঙালু যখনই পাওয়া যায় আমি এটা করে বিকেলে বা সকালে দিই। রাঙালুর হালুয়া, যেটা রাঙালুকে সাধারণত সুপারফুড বলা হয় এবং বাচ্চাদের জন্য খুবই উপকারী। রাঙালুটাকে প্রথমে সেদ্ধ করে নিই, তার মধ্যে 2 চামচ গুঁড়ো ঘিয়ের ওপর রাঙালুটা দিয়ে 2 চামচ গুঁড়ো দুধ দিই, আর যতগুলো ড্রাই ফ্রুট থাকে সেগুলো দিয়ে নেড়ে নিলেই রেডি। এটা আপনারা দুধ দিয়েও করতে পারেন, আমি দুধ দিই না, কারণ খেতে বেশি গুঁড়ো দুধ দিই, কারণ গুঁড়ো দুধ দিয়ে খেতে বেশি টেস্টি হয়।
আমার মতন প্রত্যেক মায়ের সকালবেলা টেনশন শুরু হয়ে যায়, আজকে কি নেক্সট টিফিন দেবো বা নেক্সট দিন কী টিফিন দেবো, এবং যাতে ছেলেমেয়েরা টিফিনটা ব্যাক করে না আসে এবং ওদের পুষ্টিটাও হয়।
এটা আমি বিকেলে দিই। আর একটা টিফিন হচ্ছে কালো আঙুর দিয়েছিলাম তার সাথে, আর দিয়েছিলাম বাড়িতে তৈরি একদম শুকনো ঝরঝরে বোঁদে, যেটা আমার ছেলে মুড়ি দিয়ে খেতে ভীষণ পছন্দ করে।
সত্যি কথা সে থেকেই আমার এটা শুরু।
আমি মাঝে মাঝে ওকে মুড়ি দিয়ে বোঁদে দিয়ে দিয়ে দিই।
তো আজকে দিয়েছি ওকে কিছুটা কালো আঙুর আর বাড়িতে তৈরি করা একদম ঝরঝরে শুকনো বোঁদে, যেটা আমার ছেলে বা হাজব্যান্ড মুড়ি দিয়ে খেতে ভীষণ পছন্দ করে।
আর আরেকটা দিয়েছিলাম সবজির প্যানকেক। সবজির প্যানকেক বলতে চিড়ের প্যানকেক। আমি এমন এমন টিফিন তৈরি করি যেটা বাড়িতে সবসময় সহজলভ্য হয়, কারণ সবসময় আমরা বাইরে থেকে খাবার আনতেও পারি না, আর বাড়িতে অ্যাভেলেবেল থাকেই না।
আর তার সাথে দিয়েছে একটা ভীষণ healthy ছিলা, যেটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, সকালবেলা একদম করতে টাইম লাগবে না।
আমাদের মধ্যবিত্তদের যেটা হাতের কাছে পাই সেটা দিয়েই করি।
তার জন্য সুজি আর চিড়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, হাত দিয়েই ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে করতে পারেন, কিন্তু হাত দিয়েই দারুণ হয়ে যায়।
তাই চিড়ে ছিল, 2 চামচ চিড়ে নিয়েছি, 2 চামচ না 3 চামচ চিড়ে নিয়েছি, 2 চামচ সুজি ছিল, এটাকে ভালোভাবে মেখে নিয়েছি।
ওপর থেকে দিয়ে দিয়েছি বাঁধাকপি কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পালং পাতা কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, যত সবজি পেয়েছি।
আধ ঘন্টা ভিজিয়ে তারপর কিন্তু আমি হাত দিয়েই চটকে নিয়েছি, কারণ সকালবেলা মিক্সিতে টাইম পাই না।
খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর দিয়ে দিয়েছি লবণ, চিনি, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে এটার একটা একটু মানে হালকা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, পাতলা হবে না, একটু ঘন।
হাত দিয়ে ভালো করে চটকালে এটা একদম নরম ব্যাটার হয়ে যাবে। আর তার মধ্যে পালং পাতা কুচি, বাঁধাকপি কুচি, ধনেপাতা কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি সব দিয়ে দিয়েছি।
এবার ভেজে নিলেই রেডি।
আর তার সাথে লবণ, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি লঙ্কা দিইনি, আপনারা চাইলে লঙ্কা দিতে পারেন।
দিয়ে প্যানকেকের আকারে বেজে নিয়েই রেডি। আর এই দিনের টিফিনটা দিয়েছিলাম, যেটা আমার ছেলে খেতে একদমই পছন্দ করে না, কিন্তু এইভাবে দিলে ভীষণ পছন্দ করে। ফল ফল তো খেতে চায় না, তাই আমি এটাকে দেশি স্যান্ডউইচ বলতে পারি। একটা রুটি ছিল, রুটিটাকে মধ্যে পিনাট বাটার লাগিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কালো আঙুর দিয়ে দিয়েছি আর কলা দিয়ে দিয়েছি। আপনারা আরও ফ্রুট অ্যাড করতে পারেন। দিয়ে ওটাকে এইভাবে র্যাপের মতন করে বাটারে ভেজে নিয়েছি আর ওপর থেকে চকলেট সস দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়েছি দুটো বারবন বিস্কুট, মাখনা ড্রাই রোস্ট করা আর আপেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।